পৃথিবীর প্রতিটা ব্যবসায়ী এমন প্রোডাক্ট বা সেবা দেওয়া উচিত যে সেবা তার গ্রাহক নিলে সে গ্রাহক মনে করে যে আমি জিতে গেছি। এবং এক্ষেত্রে কি হবে, সেই গ্রাহকটা, সেই কাস্টমারটা অন্য অন্য আরেকজনকে বলে যে ওইখানে যাও, ওই দোকানে গেলে তুমি জিতবা, ওই দোকানের পণ্যটা ভালো, ওই দোকান ভ্যালু ফর মানি প্রোডাক্ট দেয়। এতে কি হবে, সব থেকে পৃথিবীর সব থেকে বেস্ট মার্কেটিংটা আপনার হয়ে যাবে। গ্রাহক দিয়ে যার গ্রাহক আসে তার মার্কেটিং টাকা লাগে না এবং সে প্রতিদিন তার ব্যবসা উন্নত করতে লাগে। যত বড় ব্যবসায়ী আছে, যত বড় ব্যবসা আছে এবং স্টেবল ব্যবসা আছে, তাদের গ্রাহক দ্বারা গ্রাহক আনা হয় দেখে আছে। ফেসবুকে বুস্ট করে বা টিভিতে অ্যাড দিয়ে, পত্রিকায় অ্যাড দিয়ে আপনি তো একবার গ্রাহক আনতে পারবেন, কিন্তু তারপর তারপর ওই গ্রাহক তো যদি পণ্যটা খারাপ হয়, ভ্যালু ফর মানি না হয়, ওই গ্রাহক তো আসবেই না এবং আরো পাঁচজনকে নিষেধ করবে যে পণ্যটা খারাপ, ওইটা ভ্যালু ফর মানি না। এই জন্য আপনি সবসময় উইন উইন সিচুয়েশনের প্রোডাক্ট সেল করুন, উইন উইন সিচুয়েশনের সেবা দান করুন, যে আপনারও লাভ হবে, অবশ্যই আপনার লাভ করতে হবে, এবং গ্রাহকও জানে জিতে যায়। গ্রাহকদের হয়ে বেশি চিন্তা করুন যে গ্রাহক কি চায়, গ্রাহককে আরেকটু জিরো জিরো ওয়ান পার্সেন্ট সুবিধা কিভাবে বাড়িয়ে দিতে পারে। এটাই একটা ব্যবসার উন্নতির পথ, উন্নতির প্রধান সিঁড়ি।